আজ বৃহস্পতিবার এই দোয়াটি একিন ও ইখলাসের সহিত একবার পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে তার কুদরতে ২০লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মহাব্বতের উম্মতকে এই দোয়াটি শিক্ষা দিয়ে গিয়েছেন। আমার মহাব্বতের উম্মত, এই দোয়াটি একিন ও ইখলাসের সহিত একবার পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে ২০লক্ষ নেকি দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেন, যে ব্যক্তি এই দোয়াটি ফরজ নামাজের পর পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে একটি সুন্নাহ আদায় করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়ার ব্যাপারে আরও ইরশাদ করেন, যে ব্যক্তি রমজান মাসে এই দোয়াটি একবার পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন এই দোয়ার বরকতে ১৪ কোটি নেকি লাভ করার সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই সহজ এবং সহিহ দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নেব ইনশাআল্লাহ। আমাদের সন্তানদেরকেও এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করিয়ে দেব ইনশাআল্লাহ। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়াটি সহিহ শুদ্ধ করে শিক্ষা করার কথা বলবো। আমরা সকলেই এই দোয়ার আমল করব। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় এই ফজিলতপূর্ণ দোয়াটি হল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আপনারাও আমার সঙ্গে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদান লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই শিক্ষণীয় দোয়াটি সকলেই এই রকম করে সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিয়ে এই দোয়াটির আমল করবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সকল মুসলিম ভাই বোনদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। আমাদের মহাব্বতের সন্তানদেরকেও এই দোয়ার আমল করার তৌফিক দান করুক, আমিন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই গুরুত্বপূর্ণ বরকতপূর্ণ দোয়াটি সকলেই এই রকম করে সহিহ শুদ্ধ করে শিক্ষা করে নিন এবং এই দোয়াটির আমল করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ২০লক্ষ নেকি দান করবেন, সুবহানাল্লাহ। এবং আমরা সকলেই এই দোয়াটি ফরজ নামাজ পড়ার পর এই দোয়াটি পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন একটি সুন্নাহ আদায় করার সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। এবং পবিত্র রমাদান মাসে সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ১৪ কোটি নেকি লাভ করার সওয়াব দান করবেন, সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে সকলকেই এই দোয়ার আমল করার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।